তো আমাদের এই ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য হওয়া চাই। কার জন্য? কবরস্থানের পাশে বৈশাও আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকে না, আমাদের অন্তর খুব শক্ত হয়ে গেছে। জানাজা পড়তে সময়ও আল্লাহর ভয় আমাদের অন্তরে আসে না। জানাজার সময়ও রাজনীতি শুরু করে দেয়, কবরের জানাজার পরেও রাজনীতি শুরু করে দেয়, ওয়াজ মাহফিলে আইসা। আমরা যে দুনিয়ার পিছনে ছুটছি, এই দুনিয়ার পিছনে ঘুরছি, টাকা পয়সা, যশ, খ্যাতি, আরাম, আয়েশ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, এগুলোর পিছনে যে ছুটতেছি, আসলেই কি এগুলোই মুমিনের 7 মাত্রার কম্পন? এই কম্পনের মধ্যে এমন অবস্থা, দেশের বিভিন্ন জায়গায় মানুষ মারা গেল। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, ও আসলে যদি আমার জীবন আর যদি না পাইতাম, আমার হায়াত যদি ওখানেই শেষ হয়ে যাইত, তাইলে ওই দিনের ফজরের নামাজ কয়জনে পড়তে পারছে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে মৃত্যুর পূর্বেই কি করে? ওয়াল্লাজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নির্বোধ, বোকা, গর্দভ ওই ব্যক্তি, বোকা সেই ব্যক্তি যে কিনা নিজের নফসের পূজা করে, নফস যা বলে তাই করে। ওয়া তামান্না আলাল্লাহ, কিন্তু আবার স্বপ্ন দেখে আল্লাহ তারে ক্ষমা করে দিবে। স্বপ্ন দেখে কি? এই বাবা, স্বপ্ন দেখে কি? নিজে আমল করে না, আল্লাহর কথা শুনে না, মন যা চায় তাই করে। আবার মন আর বস পুরা মাসের বেতন দিবে, বস কি বেতন দিবে না পিটানি দিবে? কথা বলেন না। চাকরি শেষ। যদি কেউ 20 দিন চাকরিতে যায় না, 20 দিন তো দূরের কথা, 3-4 দিন না গেলেই তুমি আসো না অফিসে। এখন যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর কোনো কাজ করে না, খালি নাফরমানি করে, নাউজুবিল্লাহ, আর আশা রাখে আমাকে আল্লাহ মাফ করে দিবে, জান্নাতে দিবে, ওই লোক কি জ্ঞানী? প্রশ্ন, যদি আমল ছাড়াই, কোনো কিছু করা ছাড়াই খালি আশা করলেই আল্লাহ মাফ করে দেয়, তাইলে আল্লাহ পাক যে কোরআনে কইছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ঈমান এনেছে ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা আছে। হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত বিশ্বাস করেননি, আল্লাহর সামনে গিয়া দাঁড়াইতে হবে, বিশ্বাস আসেনি। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
আল্লাহর সামনে আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এক এক করে তোমাদেরকে এক এক করে। ও শাহাবুদ্দিনের ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম, রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ বিন রফিক, ও অমুকের ছেলে অমুক, তমুকের ছেলে তমুক, প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। দাঁড়াইতে হবে কি হবে না? মাউত, সুবহানাল্লাহ। তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। ওই মৃত্যু যা তোমার দুনিয়ার যত স্বাদ আছে, মজা আছে, সব ধ্বংস করে দিল। সুবহানাল্লাহ। মৃত্যু আসলে দুনিয়ার সব স্বাদ কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, ধ্বংস, সব ধ্বংস, কিছুই থাকবে না। এই দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, আরাম আয়েশ, যশ খ্যাতি, এই বক্তাগিরি মুক্তিগিরি। তাইলে আজকের আলোচ্য বিষয় ছিল মুমিনের সফলতা। সফলতা কোন পথে? প্রথমেই কি বললাম যে লক্ষ টাকার চাকরি করলে কেউ নিজের সফল মনে করতে পারে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াইলে পড়লে নিজের কেউ সফল মনে করতে পারে, কেউ কোটি টাকার।
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور।
ও দুনিয়ার মুসলমান, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আল্লাহ তাআলা এগুলো কোনোটাকেই মুমিনের সফলতা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল। সুবহানাল্লাহ, কি পেল? জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জান্নাতে প্রবেশ করতে পারল। সেই সে শেখ হাসিনার চাইতে প্রভাবশালী, শেখ হাসিনার চাইতে ক্ষমতাসীন বিগত 16 বছর কেউ ছিল? এত ক্ষমতা, এত প্রভাব, এটাই যদি সফলতা হইতো তাইলে আজকে তার পরিণতি কি এটা হইতো? বলেন, এটা হইতো? আজকেও যারা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী কিংবা বিভিন্ন কিছু হওয়ার কমিশনার, উপজেলা চেয়ারম্যান কিংবা বিভিন্ন বড় বড় পদে যাওয়ার জন্য নিয়ত করতেছেন, চেষ্টা করতেছেন, তাদেরকে হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি, আল্লাহ পাক বলেন, ইয়াউমুল আরাফার দিনে যেই সব হাজী সাহেবরা আরাফার ময়দানে, আপনারা যারা হজ করছেন আরাফার ময়দানে গেছেন তো, আরাফার ময়দানে যে হাজী সাহেব আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করবে, আল্লাহ অন্তর থেকে যে হাজি আল্লাহকে ডাক দিবে, আল্লাহ পাক তার চোখের পানি পড়ার আগেই তার অন্তর থেকে, ইতিহাস বলে, ইতিহাস বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউন, নমরুদ, হামান, কারুন, উতবা, শাইবা, আবু জাহেল, আল্লাহ তাআলা একটা সময় সকল জালেমদেরকে ধরেছেন। ধরছেন না ধরেন নাই? অতএব বর্তমানেও যদি কেউ জুলুম করে, আখিরাতের ভয় না পায়, আল্লাহর ভয় কারো মধ্যে না থাকে, জেনে রাখো, শুনে রাখো, ইউশিকু, অচিরেই তোমার উপরও আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন এবং জালেমদের পরিণতি আল্লাহর কাছে একমাত্র হইল দুনিয়া চাইরা পালানোটা তার জন্য লাঞ্ছনার কিনা? এই মুসলমান, লজ্জার কিনা? এর চাইতে বড় লজ্জার কিছু আছে? সে বুক বইরা ফুলায়া বলতো শেখের বেটি পালায় না।
আল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত শাইয়ের কদির, সমস্ত ক্ষমতার একমাত্র আধিপত্য বিস্তারকারী রবকে
বলেন না, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক কে?
আল্লাহু লা ইলাহা হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন। তিনি প্রথম ক্ষমতাসীন, তিনি শেষ পর্যন্ত ক্ষমতাসীন। ওয়াজ যাহিরু ওয়াল বাতিন, তিনি প্রকাশ্য ক্ষমতাসীন, তিনি গোপনেও ক্ষমতাসীন। আমরা যা কিছু দেখি তা তো আছেই, যা কিছু গোপনে ওইটার শক্তিও কার কাছে? এই ভূকম্পনের শক্তি কার কাছে? আমরা এটাই বিশ্বাস করি, কি কন? কিছু লোক আমাদেরকে বুঝাইতে চায় এমন নাকি নিচের দিয়া বুম মাইরিয়াও ভূমিকম্প নাকি ওয়ান যায়, নাউজুবিল্লাহ। এগুলা আমাদেরকে বুঝাইতে চায়, করে কি করে না? ও ভাই, নেটু জোট মিল্লা আমেরিকা সহ Russia, sorry America, Germany, France, Italy, Japan, তুরস্ক, আরো যতগুলো ইংল্যান্ড, 48টা রাষ্ট্র মিল্লা নেটো সামরিক জোট, যেটার নাম কি? সামরিক অস্ত্র অস্ত্র শস্ত্র সশস্ত্র একটা জোট, পুরা পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল সামরিক জোটের নাম কি? নেটো। এই নেটো 2001 সালে আমেরিকা আফগানিস্তানে যুদ্ধ শুরু করছিল, শেষ হয়েছিল 2021 সালের 15ই আগস্ট। কতদিন? কথা কয় না, কতদিন? 21 বছর, 20 বছর। যদি সত্যি নিচের দিয়ে কিছু মাইরিয়া সবকিছু শেষই এরা কইরা দিতে পারত। জঙ্গি তালেবান, উগ্রবাদী তালেবান, মৌলবাদী তালেবানদেরকে আমরা ধ্বংস করে ফেলবো, মাটির সাথে মিশায় দিব, তারপরে আমরা তালেবানদেরকে শেষ করে আফগান রাস্তাঘাট, কাল বাট, স্কুল কলেজ সব কিছু নতুন করে গড়ব, আমরা গণতন্ত্র চালু করব, মানবাধিকার চালু করব। 20 বছর যুদ্ধ কইরা সৈন্যবাহিনী সব পাগল হইয়া পরে কয় যে বাবা সাইরা দেমা কান্দে বাসি, আর যুদ্ধ লাগতো না, তোরা হইলি ফ্রিডম ফাইটার, তোরা হইলি মুক্তিযোদ্ধা, তোরা জঙ্গি না। জালি মিডিয়া দিবে না, প্রকৃত নিউজ খবর নিয়ে দেখেন, আফগানের ইতিহাস পড়ে দেখেন। আলহামদুলিল্লাহ আফগানের সাথে যাতায়াত ব্যবস্থা তো নর্মাল হচ্ছে, প্রয়োজনে যায়া খোঁজ নিয়ে দেখেন। আফগানে 20 বছর আমেরিকান সৈন্যরা থাকতে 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 অনেক সৈন্য পরিবার থেকে দূরে থাকতে থাকতে, এবং যুদ্ধক্ষেত্রে কিন্তু মোবাইল চালানো যায় না, কথা বলা যায় না, কারণ কি মোবাইল ট্র্যাকিং করে অস্ত্র দিয়ে মেরে ফেলবে। এইভাবে পরিবার থুইয়া, সন্তান, ভাই বোন, মা বাবা, স্ত্রী সবাইরে থুইয়া দূরে থাকতে থাকতে এগুলার অনেক হাজার হাজার আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছিল, পাগল একবারে পুরো মেন্টাল। সুবহানাল্লাহ ছিল, সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে যখন দেখলো যে হাই রে, নিজেরা তো এমন হারা হারমু, শেষ পর্যন্ত হারতে হারতে সারা পৃথিবীর কাছ থেকে লজ্জাজনক পরাজয় নিয়ে আফগান থেকে পরাজিত হইয়া বিদায় নিতে হবে। এই জন্য এরা বুদ্ধি করলো যে আচ্ছা পরাজয় হওয়ার দরকার নাই, তালেবানের লোক একটা চুক্তি চুক্তি খেলা দেখাইয়া আগে বিদায় হই। সুবহানাল্লাহ বলবেন না। তাইলে সুপার পাওয়ার কে? কথা কয় না, সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা। হে মুসলমান কথা কয় না, সুপার পাওয়ার সিরফ, সুপার পাওয়ার কে? এই দুনিয়ায় যত সুপার পাওয়ারের কথা শুনেন, এ দুনিয়ার ক্ষমতাসীন যত সুপার পাওয়ার অমুক তমুক কয়, Russia super power, Bharat super power, চীন সুপার পাওয়ার, America super power, উরি বাবার এই সুপার পাওয়ার, এত সুপার পাওয়ার করোনা যখন আইছিল একটা যুদ্ধ করে নাই কিন্তু। এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ ছিল করোনার সময়। তাইলে সুপার পাওয়ার কে? সুপার পাওয়ার কে? আল্লাহ। তাইলে ভয় করব কাকে? ভয় পাবো কাকে? এই দুনিয়ার কোন জালেমরে ভয় পাবো? হ্যাঁ, দুনিয়ার জালেমরা আল্লাহরে নিয়ে কটূক্তি করে, নাউজুবিল্লাহ, আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয়। বাউল নামের ফাউলরা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ পাকের শান মানে আঘাত করে। আমরা এদেরকে স্পষ্ট বলি, আমরা তোমাদেরকে ভয় করি না। আওয়ামী লীগ, হাসিনা, ভারতকেও ভয় করি নাই। আজকে যারা বাউলদের পক্ষ নিয়ে আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি করতেছো, এই ফরহাদ মাজহারদেরকে স্পষ্ট বলি, জুনায়েদ সাকিদেরকে স্পষ্ট বলি, হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর জমিনে আমি একটা কথা আপনাদেরকে বলি, স্পষ্ট বলতে চাই, আপনারা পালা গান করবেন, হাসেন, মুসলমানের বাচ্চা হাসে, আল্লাহরে নিয়ে কি শব্দটা বলছে এটা কি শোনামো, হাসি আসে, ইমানদারের অন্তরে হাসি আসবে। আল্লাহরে নিয়ে এই ধরনের কথা বলা যায়? এই মুসলমান ইমানদার, আল্লাহরে নিয়ে যে শব্দটা বলছে যে আল্লাহর কথার, নাউজুবিল্লাহ, এখন যদি কথার কথা রাজনৈতিকভাবে বলে যে শেখ হাসিনার কথার গোয়া কুন্ডা মাথা কুন্ডা কিছুই বুঝি না। চিন্তা করেন, আল্লাহ না করুক অসুস্থ বেগম জিয়া, ওনাকে নিয়ে যদি কেউ বলে বিএনপির কোনো লোক কি সহ্য করতে পারবে? এরশাদের পার্টির কেউ যদি এগুলো বলা হয় এরশাদের লোকেরা সহ্য করবে? তাইলে এই একই কথা যদি আল্লাহ নিয়ে কেউ বলে মুমিনের কি এটা সহ্য হয়? মজা কইরাও কি আল্লাহর শানে এই ধরনের কথা বলা যায়? আরে আমারে যদি, আপনারে যদি, আপনার বাবারে যে অমুকের বাবার কথার কোনো গোয়া মাথা নাই, কষ্ট লাগবে না? আল্লাহর কথার যদি নাউজুবিল্লাহ এই শব্দ ইউজ করে নামে আজকে কয় যে ফরহাদ মাজার কয় জীব পরমের পালায় এক পক্ষ জীবের পক্ষে থাকে আর এক পক্ষ পরম সত্তার পক্ষে থাকে। এখানে অনেক কথাই হইতে পারে, এগুলা হলো অভিনয়, এগুলা সত্য না। আমি জিজ্ঞেস করতে চাই, সিনেমা, নাটক কিংবা যে কোনো অভিনয়েও কি আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে এই ভাষা ইউজ করা যাবে? বলেন যাবে? এরা আসলে কি চায়? এরা নাম দাঁড়িয়ে মুসলমান নাম দিয়েছে, কিন্তু অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস নাই, এরা মুনাফিক। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনার যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে কখনোই আল্লাহর শানে এই ধরনের কথা আপনি বলতে পারবেন? বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাষ্ট্র হয়ে যায় নাই, ইমারতে ইসলামিয়া হয়ে যায় নাই। এখানে গান করবেন, আমরা যেমন ওয়াজ মাহফিল করতেছি, আপনারাও এটাকে নিজেদের অধিকার মনে করেন, পালা গান করবেন, গান করবেন, এটা করবেন, সেটা করবেন। আমরা এখনই আপনাদেরকে এই কথা বলবো না যে সব ভাঙ্গা দিব, ঘোরাইয়া দিব, শেষ করে দিব। আমি এটার পক্ষে না। কেন? কারণ এটা ইসলামিক শরিয়ার রাষ্ট্র এখন হয়ে যায় নাই। করবেন ঠিক আছে, আপনার রাইটস আছে, আমি এটার অনুমতি দিতে পারি না, কারণ আল্লাহ দেয় না। কিন্তু রাষ্ট্র যেহেতু দিয়েছে, এটা রাষ্ট্র দায়িত্ব নিবে। আপনাদের কি গুনাহ হবে, জাহান্নামে যাবেন না কোথায় যাবেন সেটা কে দেখবে? আল্লাহ দেখবে। কি আপনি করবেন, ঠিক আছে, মেনে নিলাম, আমরা মেনে নিলাম। আপনি পালা গানের নামে আল্লাহকে নিয়ে এইভাবে তাচ্ছিল্য করবেন, আমরা কি এটাও মেনে নিব? আমরা কি এটাও মেনে নিব? তাইলে এখন যারা আবুল সরকারের পক্ষে, এই ফরহাদ মাজহার, জুনায়েদ সাকি, এনসিপি, এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছু গাঁজাখুর, ছাত্র নামের গাঁজাখুর, যারা শিক্ষকদের কথা পর্যন্ত শুনতেছেন, রাত্রি 2টা 3টার সময় এই আবুল সরকারের পক্ষে তারা বিদ্রোহের গান গায়। কত বড় ভণ্ড চিন্তা করে। আরে বাবা, তোমার কি এতটুকু আকল নাই যে আমারে যিনি সৃষ্টি করেছেন তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে আমাদের গায়ে লাগবে কি লাগবে না? পালা গান করো, তুমি গান করবা, তোমার ভালো লাগে, তুমি নাচবা, তুমি গান বাজনা ভালো লাগে, তো বুঝাইতে পারছি যে আপনি গান বাজনা করবেন, পালা গান করবেন, ঠিক আছে আপনি করেন, এটা আপনার বিষয়, কিন্তু কখনোই কোনোভাবেই আমার রবের সম্মানে আঘাত করতে পারবেন না, আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। অভিনয়ের নামে, মজার নামে, দুষ্টামির নামে কোন সুরতে আল্লাহরে নিয়ে কটূক্তি করা, রাসূলরে নিয়ে মজা করা, কোরআনকে নিয়ে মজা করা যাবে? আসেন একটা দলিল শুনি, খালি যাবে কি যাবে না আমাদের বললে হবে না, আসেন কোরআনের দলিল শুনি। মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, ইউটিউবের যুগ, চ্যাট জিপিটির যুগ, এআই এর যুগ, চাইলে যে কেউ ফোনটা হাতে নিয়ে আয় কোরআনের আগে আমরা তো দুষ্টামি করতেছি, মজা করতেছি, নাউজুবিল্লাহ। আল্লাহ রে নিয়া রসুল রে নিয়া দুষ্টামি করতেছো। আল্লাহ পাক বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ রাসূল কোরআন নিয়েও মজা করো? লা তা'তাদিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তবে তোমরা জেনে রেখো যারা আল্লাহ এবং তার রাসূলকে কোরআনকে নিয়ে মজা করে, লা তা'তাদিরু, লা তা'তাদিরু, কোনো উজর গ্রহণ করা হবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি কুফরি করে ফেলছো, ঈমান আর কোনো উজর অ্যাকসেপ্ট হবে না, তোমার কোনো উজর চলবে না। প্রিয় ভাই, প্রিয় বোন, তোমার মা তোমার বাবা বড় আশা করে তোমাকে জাহাঙ্গীরনগরে, বড় আশা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বড় আশা করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমাকে পাঠাইছে। এই উলঙ্গপনা, বেহায়াপনা, এই আল্লাহর বিরোধী বাউলদের পক্ষ নেওয়ার জন্য। তোমাদেরকে বুঝাই, দিন শেষে ফিরে যেতে হবে সেই রবের কাছে। আজকে তোমার ইয়াং বয়স, আজকে তোমার টকবগে যৌবন, আজকে তুমি মেয়েদেরকে নিয়ে গান বাজনা করলে ভালো লাগে, তুমি আখেরাতে বিশ্বাস করো না, তুমি যা মন চায় তা করতেছো। খবর আছে আল্লাহর সামনে যখন দণ্ডায়মান হবা, আরে পৃথিবীতে সুবহানাল্লাহ আছে কোনো ধর্ম, আছে কোনো মতবাদ ইসলামের সামনে টিকবে? এটা কি শুধু কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, দুলনা থেকে কবর পর্যন্ত, এমনকি পরবর্তী মৃত্যুর পরেও কি হবে কোরআন সুন্নায় তা দেওয়া আছে। সুবহানাল্লাহ। আছে কি এমন কোন ধর্মগ্রন্থ দেখাতে পারবেন পৃথিবীতে কোথাও? সুবহানাল্লাহ বলবেন না। আরে শুধু বাংলাদেশে নয়, আফগানে নয়, সৌদিতে নয়, Qatar, Yemen, Dubai, Mali, Somalia, Afghan, Russia, চীন, উইগোর, সব পৃথিবীতে একটা কোরআন নিবেন, আশুলিয়ার একটা কোরআন নিবেন, বলেন পৃথিবীর কোন প্রান্তে কোরআনের একটা আয়াত, একটা হরফ, একটা শব্দ এদিক সেদিক তুমি এখনো বুঝো না যে আল্লাহ সত্য। সুবহানাল্লাহ।
তুমি অন্য ধর্মের লোকেরা তো ইসলাম ধর্মের কাছে টিকা সম্ভবই না, অন্য ধর্মের দলিল দিয়া ইসলামের কাছে টিকা অসম্ভব। বাকি আছে নাস্তিকতা। এই নাস্তিক যারা বলে এইভাবেই পৃথিবী সৃষ্টি হয়েছে, এইভাবেই ধ্বংস হবে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না। কারণ এই যে একটা মাইক এনে লাগাইছে, এই মাইকটাও কি এমনি এমনি কথা কইতেছি আর হাজার হাজার মানুষ শুনতেছে, বিষয়টা এমন? এই মাইকটা তার লাগছে কি লাগে নাই? কথা কন না, লাগে নাই? সুবহানাল্লাহ। এই একটু কথা কমু, একটু আওয়াজ হইব, এটাই যদি অত কিছু লাগে, এটা বানাইতে এত লোক লাগে, এত কিছু লাগে, তাইলে এই পৃথিবী, তামাম পৃথিবী এমনি এমনি চলে? এটা গাঁজাখোরের কথা না? হাই সুবহানাল্লাহ, গাঁজায় টান মারলে তো বড় পৃথিবী হ্যাঁ সব। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে ভাই, কোনো কিছু এমনি এমনি হয়? তাইলে এই যে হাজার হাজার আসলে মুসলমান বই রইছে, আমার এই চাচার লগে আমার চেহারা মিলে না, আমার চেহারার লগে ইলার মিলে না, ইলার চেহারার লগে ফয়জুল্লাহর চেহারা মিল নাই, একজনের চোখের সাথে আরেকজনের চোখের মিল নাই, কানের সাথে কানের মিল নাই। ওই সুবহানাল্লাহ, একজন মানুষের হাতের যে ফিঙ্গারপ্রিন্ট দাগগুলো, এইটাও একজনের একজনের লগে মিলে না। হাই হাই, কোন কারিগর? এগুলো কি কোনো কারিগর ছাড়া সম্ভব? ওই মহান কারিগরের নাম কি? এটাই আমাদের আত্মার প্রশান্তি। এই জাহেলরা, এই নাস্তিক মুরতাদ সাতেমরা, এরা এগুলো অবিশ্বাসী। এই অবিশ্বাসীদের অন্তরে দেখবেন কি যে কষ্ট। কেন কষ্ট? কারণ অবিশ্বাসীদের কথার কোনো মিল জিল নেই। যদি কওয়া যায় তুই যেহেতু দিন ধর্ম কিছুই মানুষ না, কথার কথা, নাউজুবিল্লাহ, ভালো মন্দ তোর প্রিন্সিপাল, তোর যাচাই করবার মাপকাঠি নাই, তাইলে তুই তোর মারে বিয়ে করে লা। তোর তো দিন ধর্ম নাই, কিচ্ছু নাই, তুই তো আল্লাহ তো বিশ্বাস করস না। কোরআন বলতেছে, ইসলাম বলতেছে মারে কি করা যাবে না, তো তুই নাস্তিক কর। তখন বলবে হ্যাঁ রে, এটা কি করা যায়? এটা কিন্তু বলবে, বলবে কি বলবে না? এই নাস্তিকদের এই সমস্ত কথা নিজেদের সাথে আত্মবিরোধ, নিজেদের কথার সাথে নিজেদেরই বিরোধ, নাউজুবিল্লাহ। এরা কোরআনের বিভিন্ন ছোট্ট ছোট্ট বিষয়ের ফাঁক ফকর খুঁজে কোরআনের ইসলামের ভুল ধরবার চেষ্টা করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ কোরআন সেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল, এখন পর্যন্ত, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে কায়েম এবং দায়েম রাখবে, কোনো পৃথিবীর শক্তি নাই এটাকে ধ্বংস করে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমরা ফিরে যাব কার কাছে? ফাফিররু ফাফিররু ইলাল্লাহ, সবাইকে একমাত্র ওই মহান রবের কাছে ফিরে যেতে হবে সবাইকে। আমরা কেউ এই দুনিয়ায় থাকতে আসি নাই ভাই, কেউ না। এই যে মোহনপুর কবরস্থান, আপনারা যারা এই এলাকার, হয়তো এখানে মাটি দেওয়া হবে, আমি জানি না, আপনিও জানেন না, আগামীকালকেই হয়তো আপনার নাম ঘোষণা হইতে পারে কি পারে না? এ মুসলমান হইতে পারে কি পারে না? একটু চোখটি বন্ধ করেন তো দেখি, চোখ বন্ধ করেন, চিন্তা করেন একবার যে আগামীকালকে যদি আমি মরে যাই, আজকে রাত্রে যদি আমি শেষ হয়ে যাই, কি আমল করেছি আমি, কতটুকু আমল করেছি, আল্লাহর কাছে যে যাব, নামাজ কতটুকু পড়েছি। আসুন সূরাতুল মুমিনুন থেকে একটু জানি। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা সফল। কারা সফল? নাস্তিকরা, মুরতাদরা, সাতেমরা, কাফের মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা সফল। কারা সফল? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা যে সফল, কোন মুমিন? যেই মুমিন গাঁজা খায়, যেই মুমিন মানুষের জমি মেরে দেয়, হ্যাঁ, যেই মুমিন সুদ খায়, ঘুষ খায়, বাটপারি করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ওই মুমিন সফল না। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন খুশু খুজুর সাথে নামাজ পড়ে সে সফল। সুবহানাল্লাহ। যেটা একমাত্র হবে কার জন্য? আল্লাহর জন্য, একাগ্র চিত্তে, বিনয়ের সাথে, ভয়ের সাথে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য যেই নামাজ হবে, একমাত্র শুধুমাত্র আল্লাহকেই রাজি খুশি করবার জন্য, আল্লাহর ভয়ে একেবারে নরম হয়ে যেই নামাজ হবে, সেই নামাজ নাম হলো খুশু খুশু। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, হায়াতি আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, সব কার জন্য? তাইলে যদি আমার সব কাজ আল্লাহর জন্য হয়, আমি মুমিন হই, আমার সব কাজও আল্লাহর জন্য হয়, তাইলে আমি সফল হইতে পারবো কি পারবো না? আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনের আরেকটা সিফাত, সফল মুমিনের আরেকটা সিফাত হলো অহেতুক কাজ, খারাপ কাজ, ফাহিশা কাজ, কুফর, শিরিক, বিদআতের কাজ, এগুলো থেকে সে বিরত থাকে। সুবহানাল্লাহ। আমরা বিরত থাকবো তো? আমরা কি আল্লাহর পক্ষে নাকি আবুল সরকারের পক্ষে? হাত তুলে দেখেন আমরা কার পক্ষে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বলেন, আল্লাহর বিরুদ্ধে কটূক্তিকারীর পক্ষে আমরা নাই। নামান, আল্লাহ কবুল করো, বলেন আমিন। আমরা কার পক্ষে? উলাইকা হিজবুল্লাহ, আমরা একমাত্র আল্লাহর সৈনিক। কার সৈনিক? আর ওরা হলো হিজবুশ শয়তান, ওরা শয়তানের দলের লোক। যে আল্লাহর নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলা এদেরকে হয় হেদায়েত দেখ, না ধ্বংস করে দিক। আর জোরে বলেন আমিন। অতএব আমাদের সুস্পষ্ট বক্তব্য, শেষ কথা, আখিরি পয়গাম সরকারের কাছে, বিশেষ করে ওই পন্থীদের কাছে, দেখেন সাবধান হয়ে যান। আপনারা সুন্দর এই দেশকে, একটা সুশৃঙ্খল অবস্থানকে ধ্বংস করে অস্থিতিশীল পরিস্থিতির পায়তারা করবেন না। আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করবেন, কোটি কোটি মুসলমানের অন্তরে আঘাত দিবেন, আর মুমিন চুপ থাকবে, এটা হতে পারে? অতএব আমরা আল্লাহর কাজ করব, আল্লাহর কোরআনের পক্ষে থাকব, নামাজ পড়ব, মানুষকে সঠিক পথে দাওয়াত দিব, অসৎ পথ থেকে নিষেধ করব ইনশাআল্লাহ। কবরে চলে যেতে হবে সবাইকে, সামানা তৈরি করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবরের সামানা তৈরি করবার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।